দশ লাখ টাকার নিচে মার্সিডিজের যদি ফিল কেউ নিতে চান, তাও আবার পনেরোশো সিসির, তাহলে আমাদের এই গাড়িটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নিশান ব্লুবার্ড সিলফি, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি তেলের গাড়ি। হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস কিন্তু গাড়ির সাথে স্টক একেবারে অরিজিনাল অবস্থায় আছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, লোহার মতন তো অনেক শক্ত ভাই,
এটার বডি নাকি লোহার মতো। ও আসলে তো অনেক শক্ত।
অনেক শক্ত, অনেক শক্ত গাড়ি।
নর্মাল এখনকার প্লাস্টিক গাড়ি তো চ্যাপ্টা হয়ে যাবে এটার সাথে বাড়ি লাগলে।
না, এ তো আপনার প্রযুক্তি অস্বীকার করা যাবে না।
হ্যাঁ
ডে বাই ডে সবকিছু হালকা হবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ <laughs> আচ্ছা, ওকে,
মানুষগুলো ছাড়া, মানুষ ডে বাই ডে মোটা হচ্ছে, কিন্তু গাড়িগুলো কিন্তু আস্তে আস্তে ডে বাই ডে হালকা হচ্ছে। তো দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট আছে। আর আসার পরে যদি মনে হয় যে না, এই গাড়ির কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে, পাঁচ লাখ টাকা জরিমানা দিব।
আচ্ছা,
তো সামনে হেডলাইটগুলো দেখেন যে স্টক গাড়ির সাথে হেডলাইট কিন্তু প্রজেকশন হেডলাইট, অবশ্য প্রজেকশনটা কিন্তু আফটার মার্কেট, এই প্রজেকশনটা আফটার মার্কেট, বাট হেডলাইট কিন্তু অরিজিনাল হেডলাইট। সামনের গ্রিল গাড়ির সাথে একদম অরিজিনাল গ্রিল, ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়ালের গাড়ি। বাম সাইডের হেডলাইটও মাশাআল্লাহ একদম স্টক অরিজিনাল হেডলাইট পাবেন। প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল গ্লাস, দেখেন নিশানের অরিজিনাল গ্লাস কিন্তু গাড়ির সাথে আছে। চারটা চাকা অ্যালয় রিম সহকারে কিন্তু নতুন কিন্তু ইনস্টল করা রয়েছে।
দারুণ,
যে ভদ্রলোকের গাড়ি উনি কিন্তু নতুন ইনস্টল করছে, হয়তো অল্প কিছু রান করছে, তারপর আমাদের কাছে বিক্রি করে দিচ্ছে। আর বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি তো দূরের কথা, স্ক্র্যাচই নেই।
ওকে,
মাশাআল্লাহ অনেক ফ্রেশ গাড়ি। দেখেন ভিতরে কিন্তু full wooden, fully biscuit colour. আর এটা কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার, তাছাড়া কিন্তু উপরে কিন্তু একটা মনিটর আছে, আর তিনটা ক্যামেরা।
ও দারুণ দারুণ,
মানে আপনি ব্যাক সাইডের যে ভিউ যেটা, এটা কিন্তু আপনার ওই যে আমরা নর্মালি হয় কি যে ব্যাক গিয়ারে দেওয়ার পর রিভার্সে দেওয়ার পরে দেখি, কিন্তু নর্মালি কিন্তু সবসময় আপনি দেখতে পারবেন।
হ্যাঁ, হুম
মানে আপনার গাড়ি আপনি টোটালি কিন্তু পর্যবেক্ষণ করতে পারতেছেন যখন আপনি ড্রাইভ করতেছেন, যে সামনে কি আছে পিছনে কি আছে। চারটা চাকা একদম নতুন আছে। ব্যাক গ্লাস দেখেন ফাহিম ভাই, এগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, গ্রেটিং স্টিকার সহকারে। পিছনে সবটা দেন, একটু কাছে আসেন।
হুম
এই যে নাম্বার প্লেট, এটা কিন্তু একদম ফ্রেশ অবস্থায়, সামনে পিছনে দুইটাই।
হুম
কারণ এটা যদি নতুন নাম্বার প্লেট হইতো এই ময়লাগুলো কিন্তু আর থাকতো না নাকি, আর অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হলে কিন্তু এটা চ্যাপ্টার হয়ে যেত, আঁকা বাঁকা থাকতো।
আচ্ছা,
ব্লুবার্ড সিলফি, ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। আসেন ভিতরের অংশটা একটু দেখাই। তেলের গাড়ি, সাইডের পার্টিশন দেখেন যে অরিজিনাল যে পেস্টিং কিন্তু এখন পর্যন্ত আপনার কিন্তু আছে। দেখেন এই যে পেস্টিং, এগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় কিন্তু আছে। এক্সপায়ার চাকা সহকারে কমপ্লিটলি একেবারে রেডি অবস্থায় কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাচ্ছেন। সাইডের পার্টিশনটা দেখেন যে মাইর খাওয়ার যদি হিস্ট্রি থাকতো, এই যে পার্টিশন, এগুলো কিন্তু একুরেট থাকবে না। এই সাইড দেখেন, এই যে জয়েন্ট আটা মারা জাপানিজ, এগুলো কিন্তু একুরেট কিন্তু থাকতো না, ঝুরি ঝুরি থাকতো না।
ওকে ওকে, ঝুড়ি
ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে, কোথাও মানে কোনো সেরা ফাটা ড্যামেজ হিস্ট্রি নেই। চাকা দেখেন, হ্যাঁ, এর চাকা সহকারেই চারটা মানে অ্যালয় রিম সহকারে এই ভদ্রলোক নতুন ইনস্টল করছে।
রিমও তো অনেক সুন্দর।
দেখেন যে উডেনটা কতটা সুন্দর, মানে অরিজিনাল যে কাঠ কালার উডেন বলে, এই কিন্তু কাঠ কালার উডেন। দেখেন ভিতরে এটা সুইফট লেদারের, যদি রাফ ইউজ করতো এইসব জায়গায় কিন্তু দাগ পড়তো, নোংরা হইতো।
আচ্ছা,
ভিতরে লেগ স্পেস কিন্তু এনাফ ভাই, হিউজ লেগ স্পেস আছে কিন্তু।
ওয়াও,
আর এটা সেলফ ড্রাইভের গাড়ি, নর্মালি কিন্তু সামনের ডোরটার উপরে কিন্তু প্রেশার পড়ে বেশি, কিন্তু দেখেন যে সামনের ডোর প্যাড দেখেন, ড্যাশবোর্ড দেখেন, আলহামদুলিল্লাহ কিন্তু খুবই ফ্রেশ অবস্থা আছে।
হুম
স্টিয়ারিং হুইলটা কিন্তু অনেক সুন্দর, ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন, সিলিং দেখেন, আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে। আর এটা কিন্তু কমপ্লিটলি কিন্তু আপনার উডেন, কিন্তু কিছু আছে আফটার মার্কেট, এটা কিন্তু অরিজিনাল।
আচ্ছা,
একটু স্টার্ট দিই, ঠিক আছে, ঠিক আছে।
বাহ,
এখন দেখেন এই ক্যামেরার ভিউটা দেখেন, যে আমরা স্টার্ট দিলাম নাকি, এ কিন্তু ব্যাক ভিউটা আসতেছে, এ কিন্তু ফ্রন্ট ভিউ, সামনে ক্যামেরা আছে, পিছনে ক্যামেরা আছে।
হুম আচ্ছা আচ্ছা, ওকে
আর নর্মালি যে ব্যাক ক্যামেরার যে ক্যামেরা ওইটাও কিন্তু আছে, ওইটা কিন্তু আমরা এই মনিটরে আসবে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। বনেট কিন্তু অরিজিনাল কালার ভাই, জাপানিজ স্টিকার সহকারে, কারণ মাইর খাইলেই না রঙের প্রয়োজন, মাইর খাওয়া তো আর হিস্ট্রি নাই।
ওকে,
এগুলো দেখেন কত ফ্রেশ, এটা কিন্তু অরিজিনাল পনেরোশো। কিন্তু অনেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে ভাই এটা কি অরিজিনাল পনেরোশো? অরিজিনাল আর ডুপ্লিকেটের জায়গা নাই তো, কাগজে যেটা আছে সেটাই, কাগজেও আছে পনেরোশো, ইঞ্জিনে পনেরোশো।
আচ্ছা,
এটা ব্লুবার্ড সিলফি, তো পনেরোশো সিসি, সামনে মার্সেল অরিজিনাল কালার আছে।
হুম।
আর গাড়ির সাথে কিন্তু স্টক ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু এখন পর্যন্ত আছে, ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার দেখা যায় কতটা ফ্রেশ অবস্থা আছে। আর পারফরমেন্স ভাই, যারা দুই হাজার দশের প্রিমিও যারা চালান, গাড়িটা নিয়ে আসবেন, পাশে রাখবেন। আপনারা যদি মনে চায় তো টেস্ট ড্রাইভ দিলেন, নয়তো আমি আপনার সাথে রেস করবো, কোনো অসুবিধা নাই। তো মডেল ইয়ার দুই হাজার চারের দুই হাজার নয়ের registration, Mirpur B R T A number, smart card সহকারে পাবেন এই গাড়িটি আমাদের কাছে মাত্র আট লক্ষ নব্বই হাজার টাকায়। তারপরে আসার পরে কিছু অনার করা যাবে। আমাদের শোরুম আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নম্বরে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।